আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমাদের UK তে রাস্তাঘাটের অবস্থা দেখেন কত ভয়ানক খারাপ হয়ে গিয়েছে, কারণ অনেক বরফ পড়েছে। কালকে সারা রাত্র অনেক বরফ পড়েছে। সো এখন বরফটা পড়াটা কমেছে, রৌদ্র উঠেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সারা রাত যেভাবে বরফ পড়েছে, এখনও যদি বরফ পড়া হতো তাহলে তো বাসা থেকে বের হওয়া পসিবল ছিল না। তো আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি, কারণ কাজে যেতে হবে। তো এখন আমি একটু ব্যাংকে যাচ্ছি, আমার ব্যাংকে একটু কাজ আছে। তো বরফের মধ্যে একদম হাঁটা যায় না, স্লিপ খায়। তো আমার পা যেহেতু একটু প্রবলেম, মানে পা প্রবলেম বলতে আমার পায়ে অপারেশন করা হয়েছে অনেক আগে। সো আমার খুব সাবধানে হাঁটতে হচ্ছে, কারণ রাস্তাঘাট খুবই ডিফিকাল্ট, স্লিপ খাচ্ছে বারবার, একটু ভয়ও লাগছে। কিছু করার নাই, পথ তো চলেই যেতে হবে, চলতে হবে। এটাই আমাদের বিদেশ প্রবাসের লাইফ। কেউ ঘরে বসে থাকবে না, কাজকর্মে যেতে হবে, এই আর কি। তো এখন আমি যাচ্ছি ব্যাংকে। ব্যাংকের কাজ শেষ করে শপের থেকে একটু বাসায় দুধ শেষ, দুধ নিয়ে যাব, বিস্কিট নিয়ে যাব ছেলের জন্য, দেন তারপর আমি কাজে চলে যাব। তো অলমোস্ট 10টা 10:15 বেজে গেছে, তো আমারও হাতে সময় নেই, অল্প সময়ের মধ্যেই সব কিছু করতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, কি বলবো আর ঠান্ডার কথা, ঠান্ডার কথা বলেও শেষ করা যায় না।
এই তো ব্যাংকের কাজ শেষ করে শপে থেকে দুধ বিস্কিট নিয়ে ছেলের জন্য বাসায় রেখে দেন আমি কাজে চলে যাচ্ছি। বরফের মধ্যে হেঁটে যাচ্ছি।
জীবন মানেই যুদ্ধ, তারপরও জীবন থেমে থাকে না, চলতে হয়। যতই ঝড় বৃষ্টি মাথা নিয়ে থাকি না কেন, জীবনটা এগিয়ে নিয়ে যেতে হয়। মনটা অনেক খারাপ, কিছুদিন ধরে ঠিকমতো ব্লগ দিতে পারছি না। এই ভিডিওটা আমার গত দুদিন আগে করা ছিল। আসলে বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড দিই না, কারণ আমার মন মানসিক অনেক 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 খারাপ। কারণ কি বলবো, মানে আমি বুঝতেছি না। অনেক কিছু শেয়ার করার ইচ্ছা আছে, বাট বলতে পারছি না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। আমি একটু স্বাভাবিক হই, ঠিক হই। আমার শারীরিক মানসিক দুইটাই খারাপ। সবার কাছে দোয়া চাচ্ছি আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। সবাই দোয়া করবেন।